নমস্কার বন্ধুরা, সঙ্গীতা পাল ব্লগে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছো। আজকে দেখো একটা নিউ ভ্লগ নিয়ে এসেছি। আর এখানে দেখো প্রথমেই তোমাদের দেখাচ্ছি আমার মহাদেবকে। আর মহাদেবের দেখো নতুন দুটো জিনিস এসছে, কি বলো তো, বুঝতে পারছো তোমরা? পারলে না তো? দেখো একটা বেলপাতা, আর এই দেখো একটা হচ্ছে নন্দী। আর নন্দীটা কোন দিকে রাখতে আমি ঠিক জানি না, আমি তাও নন্দীটা আমি এদিকটায় রাখছি, কেননা নন্দীটা বলে এদিকে রাখতে। আর দূরে বা কাছে যেখান থেকে আমার এই ব্লগটা দেখছো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করে রাখো, যাতে নতুন নতুন রেসিপি বা ভ্লগ ভিডিও তোমাদের কাছে আগে পৌঁছে যায় বন্ধুরা। দেখো, আর উত্তর দিকে মুখ রাখতে বলেছিল, আমার যেহেতু এখানটা শর্ট জায়গা, আমি উত্তর দিকেই মুখ রাখলাম, কিন্তু আমার জায়গাটা খুবই শর্ট বন্ধুরা, খুবই শর্ট এইখানটায়। দেখো আমার মহাদেব মা কালী, যতটা পেরেছি এখানেই রাখার চেষ্টা করছি। এবারে রান্না বান্না করবো, আজকে এক জায়গায় যাবো জানো তো বন্ধুরা, রান্না করে নেবো। ছেলের মনে হয় স্কুলে যাওয়া হবে না, মেয়েটা স্কুলে যাবে। এই দেখো এখানটা থাক, তাই না? নন্দী বলে তো পূর্ব দিকে মুখ রাখতে হয়, পূর্ব দিকে মুখ রাখলাম। এই দেখো, চলো।
তারপর দেখো বন্ধুরা, এখানে স্নান করা মানে করে টোরে নিয়ে জলগুলো ভরে নিয়েছি। আর বোতলগুলো যেহেতু পৈটির কাছে ছিল, বোতলগুলো দেখো রেখে দিচ্ছি। আর আমাদের জানো তো দালানটা খুবই সরু আর মানে শর্ট জায়গার মধ্যে, ওই কারণে কিছু করার নেই, আমি সিঁড়িতে বোতলগুলো এক সাইডে রেখে দিই। আর দালানে রাখলে সাইকেল আরে থাকে তো অসুবিধা হয়। তারপর দেখো এখানে ভাত বসিয়ে দিচ্ছি। আর বললাম না আজকে এক জায়গায় যাব, আর কোথায় যাব আমার মানে ব্লগটা শেষ পর্যন্ত দেখো বন্ধুরা, তাহলে বুঝতে পারবে আমরা কোথায় যাব। আর দেখো এখানে আগের দিনে মাছ কিনে নিয়ে আসা হয়েছিল, এই দেখো চিংড়ি মাছ। আর চিংড়ি মাছটা আজকে কিছুটা করব ভাবছি, আর কিছুটা রেখে দেব। আর ওখানে কাটা রুই, আমাদের জানো তো রুই মাছ খাওয়া হয় কিন্তু পোনা মাছ খাওয়া হয় না। পোনা মাছ, তারপরে হচ্ছে তোমার তেলাপিয়া মাছ, এইসব মাছগুলো খুব কম খাওয়া হয়। কেননা তেলাপিয়া মাছ বা পোনা মাছ এগুলো হচ্ছে বিটকাম মাছ, এগুলো হচ্ছে মানে চাষ করে ওই কারণ মানে বিটকাম মাছ মানে তোমরা হয়তো অনেকেই জানো, ওই মাছগুলো খেলে শরীরে ক্ষতি করে, ওই জন্য আমাদের আনাই হয় না। তোমরা এতদিন আমার ভিডিও দেখছো, ব্লগ ভিডিও নিশ্চয়ই জানো যারা দেখছো। আর দেখো এখানে 3 পিস 4 পিস মাছ নিয়ে নিয়েছি। আর তোমরা ভাবছো 5জন মানুষ 4 পিস মাছ। আরে বন্ধুরা, আমরা মানে আমার হাজব্যান্ড আমি খাবো না, আমার ছেলে মেয়ে আর আমার শাশুড়ি মা খাবেন। আর আমরা রান্না করে রেখে কোনো রকমে 2-4 গাল ভাত খেয়ে চলে যাব।
আর আমার হাজব্যান্ড যেহেতু ভাত খাবে না, বললো যে না। আর এখানে দেখো মাছে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, আর দিচ্ছি লেবু রস, আর একটু তেল দিয়েছি, সর্ষের তেল। এবারে দিয়ে এটা ভালোভাবে কিন্তু মানে মাখিয়ে নিচ্ছি বন্ধুরা। আর জানো তো বন্ধুরা, কোথাও গেলে দেখবে তাড়াতাড়ি করে রান্না না করে নিয়ে রেখে গেলে না, ছেলে মেয়ে আছে, শাশুড়ি মা আছে, কী খাবে না খাবে একটা ভাবনা চিন্তা থাকে। আর আমরাও তো এসে খাবো, তাই না, একটা ভাবনা চিন্তা থাকে। আর এখানে দেখো মুসুর ডাল নিয়ে নিয়েছি, একটু মুসুর ডাল সিদ্ধ করব। আর তার জন্য দেখো ভালোভাবে ধুয়ে নিচ্ছি। আর জানো তো মুসুর ডাল তুমি যতবারই ধোবে ততবারই কিন্তু জলটা ফ্যাকাশে কালার হয়ে যায়, তোমরা নিশ্চয়ই জানো। আমি কিন্তু দু তিনবার ধোয়ার পরেও দেখো ফ্যাকাশে মতো কালার হয়ে গেছে। তারপরেও আমি সিদ্ধ বসিয়ে দিচ্ছি। আর এতে কিন্তু কোনো নুন টুন এখন দেবো না, একটু ওইটা আমি সাঁতলে মতো নেব। আর দেখো চালটাও ধুয়ে নিচ্ছি এখানে। আর ধুয়ে চলো ভাতটা বসিয়ে দিই। আর আমি জানো তো মানে ভাতে আলু ভাতে একটু দিয়ে রাখি। আলুটা ভাতে দিয়ে এই কারণে যতই মাছ থাক তরি তরকারি থাক, একটু আলু ভাতে থাকলে আর কিছুই লাগে না বন্ধুরা। আর যারা যেখান থেকে আমার এই ভ্লগটা দেখছো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। তোমাদের ভালোবাসা না থাকলে আমি কিন্তু এগোতে পারবো না। আর এখানে দেখো দুটো পটল ছিল, দুটো পটল ভাজা করব। আর দুটো ভাজবো, তোমরা হয়তো ভাবছো দুটো কী করবো বলো, এখন প্রচুর সবজির দাম। আর আমার ছেলে মেয়ে পটল খাবে না, মা খাবে, আমার হাজব্যান্ড আর আমি খাবো। আর এখানে দেখো দু পিস ভাজলে 4 পিস হবে, দেখতেই পাচ্ছ দুটো কাটলে ভাজা হয়ে যাবে। আর ওখানে ওল নিয়ে নিয়েছি, ওল দিয়ে চিংড়ি মাছ দিয়ে করবো জানো তো। আর এই সিজনে আমাদের ওল বাড়িতে এই আসলার ওলটা দেখো অত দাম নিয়েছে, আর ওলটা কি খারাপ ভিতরে, মানে টাটকা ওল সবে নিয়ে এসছে কিন্তু খুবই খারাপ ভেতরে, অনেকটা বাদ গেছে। চলো ওলটা কেটে নিই। আর ওল দিয়ে চিংড়ি মাছ দিয়ে করলে না এই একটা তরকারি থাকলে আর কিছুই লাগবে না। আর একটা ভাজা যেহেতু আছে ওই পটল, এক পিসই হোক দু পিসই হোক খাওয়া হয়ে যাবে। আর দেখো কেটে ধুয়ে নিচ্ছি। আর তাড়াতাড়ি করছি প্রচণ্ড, কেননা যেহেতু বেরোবো। আর এখানে দেখো একটু ম্যাগি করে নিচ্ছি। আর ম্যাগি করছি এই কারণে মেয়ে স্কুলে যাবে, নিয়ে যাবে, আর ছেলেও বাড়িতে খাবে। আর ম্যাগিটা আমি আলু দিয়ে করব বন্ধুরা, আমি ঝোল ঝোল করবো না। কেন ম্যাগিটা ঝোল ঝোল করলে অনেকক্ষণ থাকলে না আঁট হয়ে বসে যাবে, বসে গেলে ভালো লাগবে না। আর দেখো পটলটা ভেজে নিচ্ছে এখানে। আর খুব মানে বুঝতেই পারছো একটা জায়গায় গেলে যা হয় অবস্থা সেই রকম আমারও। চলো এখানে দেখো কি কি আছে। এটা হচ্ছে পটল আলুর তরকারি ছোলা কড়াই দিয়ে। আর এখানে আছে আগের দিনে দুধ ছিল গরম করে নিয়েছি, খাওয়া হয়নি। আর ওতে রুটি ছিল। আর এতে আছে খিচুড়ি আর আলুর দম একসঙ্গে। তোমরা ভাবছো আরে বন্ধুরা আগের দিনে আমাদের এখানে সোমবারে মহাদেবের ভোগ দিয়েছিল খিচুড়ি আলুর দম আর পায়েস। আর খিচুড়ি আলুর দম বেশি মানে আমার হাজব্যান্ড যেহেতু খায়নি, ছেলে খায়নি, ওর ভাগেরটা পুরো রয়ে গেছে। আর এখানে জামা কাপড় গেছে। আর ছেলে দেখো ঘুমোচ্ছে, দেখতে পাচ্ছ এখনও ওঠে নাই, গাড়ি নিয়ে ঘুমাচ্ছে। কাদের বাড়ির ছেলেটা এরকম গাড়ি নিয়ে ঘুমায় বন্ধুরা কমেন্ট করে জানিও।
আমার ছেলে কিন্তু এরকম গাড়ির মাথা গোড়ায় নিয়ে ঘুমাবে জানো তো, আর ওর হচ্ছে মানে এরকমই ঘুম। আর এখানে পটল ভাজা আছে, এখানে দেখো আলু আর ওল কেটে নিয়েছি। আর এই আলুটা দেবো আমি ম্যাগিতে। এই দেখো ম্যাগিটা সিদ্ধ করেও নিয়েছি আমি বন্ধুরা। আর চলো টুকটাক সব যা যা, এই দেখো ম্যাগিটাও কিন্তু বসিয়ে দিয়েছি। আর ম্যাগিটা কিন্তু অন্য কিছুই দেবো না, দিলে আমার ছেলে মেয়ে কিছুই খাবে না, মানে আলুটাও বেছে ফেলে দেবে জানো তো। শুধু জাস্ট এমনি নাড়বো, ওই জন্য আলুটা দিলাম। আর তোমরা ভাবছো যে ডিম কেন দিলাম না, বন্ধুরা আমি কিন্তু ডিমটা একটু কমই দিই, কেননা যেহেতু স্কুলে নিয়ে যাবে ব্যাগের সঙ্গে, ওই জন্য খারাপ লাগে। তারপরে মাছ ভাজা বসিয়ে দিয়ে এসে এখানে বিছানাটাও গুছিয়ে নিচ্ছি। ছেলে উঠে পড়েছে, ওই কারণে আমি মাছ ভাজাটা বসিয়ে দিলাম। দিয়ে আর বলি বিছানাটা ওই ফাঁকে গুছিয়ে নিই, কেন মাছ ভাজতে ভাজতে আমার বিছানা গুছিয়ে অন্য কাজ হয়ে যাবে, দাঁড়িয়ে থাকার কোনো মানে হয় না। আর যেহেতু যাবো জামা কাপড়ও বের করতে হবে তাই না, আর কোথায় যাব বলো তো, কোথায় যাব এখনও তোমরা বুঝতে পারছো না, না বুঝতে পারবে কী করে, আমি তো এখনও বলিনি আমি কোথায় যাব বন্ধুরা। আর যেখানে যাব আমরা খুব দরকারি যাব। আর আমরা যে গিয়েছিলাম মানে যেদিন আমরা গিয়েছিলাম মঙ্গলবারে, সেদিন কিন্তু আমাদের কাজটা হয়নি। হবে কি করে, যে জায়গায় গেলাম সেই জায়গায় এই কাজটা হবে না, ওই কারণে আমরা ফেরত আসলাম। ফেরত মানে ঘরে এসেছি সন্ধেবেলা। আর সারাদিন মানে সেরকম কিছুই খাওয়া হয়নি বলতে গেলে। আর ওই মানে ভাতটা খাওয়া হয়নি, কিন্তু বাদ বাকি পরোটা, তারপর ফুঁক ফাঁক এটা সেটা টুকটাক কিনে খাওয়া হয়েছে আমি আর আমার হাজব্যান্ড। আর দেখো এখন চুল আঁচড়াবার কোনো সময় নেই, সিঁদুর পরারও সময় নেই। আর এখন থাক চুলটা করানো, যখন যাবো তখন চুল আঁচড়ে সিঁদুর পরে নেবো। আর এখানে দেখো ডালটাও আমি মানে সিদ্ধ মতো করছি, পেঁয়াজ দিয়ে দিয়েছি আর নুন হলুদ মানে সর্ষে তেল দিয়েছি। আর এখানে ওলের ডালনাটাও আমার হয়ে গেছে। আর চিংড়ি মাছ দিয়ে ওলের ডালনা কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও। আর এখানে দেখো রেডি হয়ে বেরিয়ে পড়েছি আমি। এই দেখো আমি এই মানে চুড়িদার বলতে পারো, এটা নায়রা কাট চুড়িদার তখন উঠেছিলো, আমি কিনেছিলাম। শুধু চুড়িদার মানে কুর্তি মতো, ওড়না বা প্যান্ট ছিল না। আর এখানে দেখো রাস্তায় জল জমেছে আমাদের এখানে, তাও মানে সারাদিন হচ্ছে তো, তাও অল্প খানিক জল জমেছে। আর দেখো ট্রেনে বসে থেকে থেকে বোর, মানে এক স্টেশনে বসে বসে বোর, তারপরে ট্রেনেতে বসে বসে বোর, মানে এত যেখানে দাঁড়িয়ে আছে আমাদের এদিকে মানে ট্রেনগুলো এমনই, মেদিনীপুর টু হাওড়া এতটাই বিরক্তকর কি বলবো বন্ধুরা। আধ ঘন্টা মানে এক জায়গায় দাঁড়িয়ে যদি থাকে, মানে চার জায়গায় যদি দাঁড়ায় আধ ঘন্টা করে, 2 ঘন্টা ওখানেই দেরি। আমাদের সত্যি বলছি, আমরা বাড়ি থেকে বেরিয়েছি 9:30, আর আমরা মানে ট্রেন এলো তখন 11:30, মানে অতক্ষণ স্টেশনে বসে, অথচ ঘরের সামনে ট্রেন, বুঝতে পারছো?
এই দেখুন, এক সাইড কেটে গেছে, এক সাইড কেটে গেছে, দ্বিতীয় সাইডে বসান দাদা, একটু ডান দিক বাঁ দিক ঘোরান, সম্পূর্ণ দানাটা বেরিয়ে আসবে। একটা দানা আপনি পটলের ভেতরে পাবেন। এই দেখুন, একটা দানা পটলের ভেতরে দেখাতে পারবেন। যারা পটলের ভেতরে পুর দিয়ে পটলের দমা করে খাচ্ছে, একটা দানা পটলের ভেতরে দেখাতে পারবেন স্যার? একটা দানা আপনি পটলের ভেতরে পাবেন না। যারা পটলের ভেতরে পুর দিয়ে পটলের দমা করে খাচ্ছে, একটা দানা পটলের ভেতরে দেখাতে পারবেন?
আর দেখলে বন্ধুরা ওখানে ডেমো দিয়ে দেখিয়ে দিল। আর তারপরে দেখো চলে এসেছি বেলুড়ে। আর তোমরা ভাবছো বেলুড়ে কেন? আরে বন্ধুরা বেলুড়ে যাচ্ছি, দেখো কত জল পেরিয়ে আর রাস্তাগুলোর অবস্থা দেখছো। বেলুড়ে যাচ্ছি অ্যাকচুয়ালি আমার মেয়েকে রামকৃষ্ণ মিশনে ভর্তি করার জন্য, কিন্তু গিয়ে জানলাম, আমরা আগে জানতাম না রামকৃষ্ণ মিশনে শুধু ছেলেদের মানে ছেলেরাই ভর্তি হয়, মেয়েদের জন্য নয়। মেয়েদের জন্য শুধু সারদা মঠ। আর আমরা কি করব, অগ্রতা ফিরিয়ে আসলাম। আর দেখো আসার পথে আর যাবার পথে জলগুলো তোমরা দেখো, খালি এতটাই রাস্তাতে জল জমে, কি বলবো বন্ধুরা। তারপরে দেখো আমরা চলে এলাম ওখান থেকে কলেজ স্ট্রিট। কলেজ স্ট্রিটে এসে আমরা খাতা কিনলাম, বই কিনলাম আমার ছেলে মেয়ের জন্য। আর ওখানে যেহেতু খাতার দাম কম আমাদের এখানের থেকে, তার ফাঁকে অনেক টুকটাক কিনেছি, খেয়েছি, দিয়েছি। আর দেখো দাঁড়িয়ে আছে, আর বৃষ্টি প্রচণ্ড, 3টে থেকে বৃষ্টি এক নাগাড়ে আমরা দাঁড়িয়েছিলাম ওখানে 2-3 ঘন্টা, 2-3 ঘন্টা এক নাগাড়ে দাঁড়িয়ে থেকে থেকে বিরক্ত হয়ে যাওয়ার পর তারপরে আমরা কোনো রকমে ভিজে ভিজে চলে আসলাম স্টেশনে। হাওড়া স্টেশনে চলে এসে দেখো দাঁড়িয়ে আছি, ট্রেন তো নেই, ট্রেনের যা গণ্ডগোল। বন্ধুরা আমার এই ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও বন্ধুরা। আর দেখো আমার মুখটা দেখো সারাদিনের কী অবস্থা, মনে হচ্ছে কেলটি মার্কা হয়ে গেছি, কিছু করার নেই, কী করবো বলো। আর আমার জানো তো বেশি চুড়িদারও নেই, ওই জন্য যেখানে যেতে হয় এই দুই একটা চুড়িদারই আছে, কুর্তি আছে, ওটা পরেই যাই। এইবারে ভাবছি চুড়িদার কিছু কিনবো। আর দেখো বাড়ি চলে এসেছি। আর এই খাতাগুলো সব কলেজ স্ট্রিট থেকে কিনেছি, ওখানে প্রচুর কম দাম। বন্ধুরা আমার ব্লগটা মানে কেমন লাগলো কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে বন্ধুদের সঙ্গে মানে লাইক কমেন্ট করো, আর বন্ধুদের কাছে শেয়ার করে দিও। কথার মাঝখানে ভুল হতেই পারে বন্ধুরা। আর একটা গীতা কিনেছি বন্ধুরা, আর ছেলের জন্য আঁকার বই কিনেছি। আর এখানেই শেষ করছি বন্ধুরা। জানি না কেমন লাগলো তোমাদের কাছে এই ভ্লগটা। পরবর্তী কোনো ভ্লগ ভিডিও বা রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, সতর্ক থেকো, সাবধানে থেকো। আর দেখো আমার ছেলে ড্রয়িংয়ের যে বইটা নিয়ে এসেছি আঁকতে শুরু করে দিয়েছে, মানে রং করতে। এখানেই শেষ করে দিচ্ছি বন্ধুরা। চোখ মুখের অবস্থা দেখতে পাচ্ছ আমার কেমন হয়ে গেছে, কিছু করার নেই। হর হর মহাদেব, টাটা।